আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বাঙালির শীতকাল মানেই নানান ধরনের পিঠাপুলি খাওয়া। তো আজকে আমি তৈরি করে দেখাবো খিরসা সই পিঠা। অঞ্চল ভেদে এর বিভিন্ন ধরনের নাম রয়েছে, কিন্তু এটা আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় হাতে কাটা সই পিঠা বলে। কেউ বলে সিমাই পিঠা, আবার কেউ বলে চুই পিঠা, কেউ বলে চুটকি পিঠা। তবে যে যেই নামেই ডাকুক না কেন পিঠার স্বাদ কিন্তু একই হবে। তো চলুন টিপসহ অতি সহজে বানিয়ে নেই এই খিরসা সই পিঠা। এখানে আমি চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। এর মধ্যে এক বাটি পরিমাণ পানি নিয়ে পানিটাকে 3 মিনিটের মতো বলক করে নিব, মানে ফুটিয়ে নিব। আমার পানি ফুটানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ওই একই বাটি মেপে শুকনো এক বাটি চালের গুঁড়ো পানির মধ্যে দিয়ে দিলাম। এখন আমি চালের গুঁড়োগুলো সিদ্ধ করে নিব। ঢেকে দিলাম। চুলার জালটাকে একদম লো আঁচ করে দিব।
চালের গুঁড়োগুলো 5 মিনিটের মতো
সিদ্ধ করে নিব। এর মাঝে একটু ঢাকনাটা উঠিয়ে চালের গুঁড়োগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিব। দেখুন চালের গুঁড়োগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিছু সময় ধরে চালের গুঁড়োগুলো নেড়ে চেড়ে সেদ্ধ করে নিলাম। আবারও এটাকে ঢেকে রাখবো 5 মিনিটের মতো, চুলা বন্ধ করে।
দেখুন, চালের গুঁড়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ভালোভাবে হাত দিয়ে গরম গরম থাকা অবস্থায় হাতের তালুর নিচে রেখে এগুলো ভালোভাবে মেখে নিব। মেখে এক দুটি ডো তৈরি করে নিব। আমি দুই ভাগে ভাগ করে দুটি ডো তৈরি করে নিলাম। এখন আমি পিঠাগুলো কেটে নিব। হাতের তালুর মাঝখানে রেখে লম্বা লম্বা করে ছড়ার মতো পাকিয়ে নিব। আমাদের এলাকায় এটাকে ছড়া বলে, কেউ বলে রশির মতো, যে যেই নামেই ডাকেন না কেন একই রকম হবে। আমি এগুলো লম্বা লম্বা করে ছড়া পাকিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে ছড়াগুলো পাকিয়ে নিচ্ছি। ছোট সময় এরকম আমি ছড়া পাকিয়ে দিতাম, আমার মা বোনেরা এভাবে কেটে নিত। আমার জীবনে এই ফার্স্ট এই পিঠাগুলো বানালাম। এখন আমি ছোট ছোট আঙ্গুলের সাহায্যে ছোট ছোট টুকরো করে এরকম হাতের তালুর নিচে রেখে ঘষা মেরে কেটে নিব পিঠাগুলো। দেখুন, আপনাদের দেখা সত্ত্বে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। এগুলো আরও দ্রুত কাটা যায়। দেখে বুঝে নিন কিভাবে আমি কাটতেছি। যারা পারেন তো পারেন, আর যারা না পারেন, আমিও এক সময় এই পিঠাগুলো কাটতে পারতাম না, এখন জীবনের ফার্স্ট এই কেটে পিঠা বানালাম। দেখুন, তৈরি হয়ে গেল পিঠা। আমি এখন যে পিঠাগুলো কাটবো আরেকটু দ্রুত করে কাটবো।
এরকম আগে আমার মা বোনেরা কাটতো, মনে হইতো যে আমি কখন পারবো, কিন্তু এখন আমি পেরে গিয়েছি। দেখুন পিঠাগুলো কেটে আমার অনেক ভালো লাগতেছে, পিঠাগুলো ধরতেও অনেক ভালো লাগে বানানোর পরে। এখন আমি পিঠা রান্না করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। যে যেরকম মিষ্টি খান সেরকম চিনি ব্যবহার করতে পারেন। এটা খেজুরের রস দিয়েও রান্না করা যায়, গুড় দিয়েও রান্না করা যায়। আমি এখানে চিনি দিয়ে রান্না করব। এখন আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো জাল করে ক্যারামেল তৈরি করে নিব। চিনির ক্যারামেল তৈরি হয়ে গেল। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো। দেখুন একদম গুড়ের কালার হয়ে গিয়েছে। এর আগে আমি চাল গুঁড়ো সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, এটা আমি ভিডিওতে দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত। এখানে দারুচিনি, এলাচ এবং একটি তেজপাতা দিয়ে দিলাম, একটা ফ্লেভার আসবে। এখন আমি কিছু সময় জাল করে চিনির ক্যারামেলের পানিটাকে বলক করে নিব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি পিঠাগুলো অল্প অল্প করে দিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে পরে আবার এরকম একইভাবে অল্প অল্প করে পিঠাগুলো চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব। একসাথে পিঠাগুলো দিলে একটি আরেকটির গায়ে লেগে যাবে, একটু ফলো করুন, এরকম করে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আমি একসাথে পিঠাগুলো দেই নাই, কিন্তু আমার সব পিঠাগুলো দেওয়া হয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গরুর লিকুইড দুধ, হাফ কেজি পরিমাণ থেকে একটু বেশি।
এখন কিছু সময় জাল করে নিব পিঠাগুলো। আমি একটু লবণ এবং মিষ্টি চেক করে নিলাম। এখন আমি চুলা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে নারকেল কুচি। নারকেল কুচিটা দেওয়ার কারণে পিঠাটার আরও স্বাদ বেড়ে যাবে। এখন আমি পিঠাগুলো নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিব। দেখুন, আমি এরকম পিঠার ঘনত্বটা রেখেছি। এর বেশি ঘনত্ব রাখতে গেলে পিঠা দলা পেকে যাবে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার হাতে কাটা খিরসা সই গুলো।
পিঠা।
শীতের সকালে খেতে অনেক অনেক ভালো লাগে। শীত এসে গিয়েছে, এখনও যারা এই খিরসা সই পিঠাটা তৈরি করেননি তারা অতি সহজে তৈরি করে ফেলুন পরিবারের জন্য। আপনি যদি ভোজন রসিক হয়ে থাকেন তাহলে you are most welcome to my channel. নতুন নতুন খাবারের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে, কথা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।